নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। বিশ্ব কিডনি দিবস উদযাপন। কলকাতার অন্যতম নেফ্রোলজিস্ট ডক্টর প্রতীক দাস দু হাজার পাঁচ সাল থেকে কিডনি প্রতিস্থাপন শুরু করেন। এখনও পর্যন্ত অন্তত পঁচিশশো কিডনি তিনি সাফল্যের সঙ্গে প্রতিস্থাপন করেছেন। তিনি কলকাতা কিডনি ইনস্টিটিউটের পরিচালক ও অন্যতম শিক্ষক। বিশ্ব কিডনি দিবসের দিনে ডক্টর প্রতীক দাস ও কলকাতা কিডনি ইনস্টিটিউট উদ্যোগে কিডনি সচেতনতার র্যালি হয়। র্যালিতে একশো জন প্রতিস্থাপন রোগীরা অংশগ্রহণ করেন। কিডনি প্রতিস্থাপনের পর কিভাবে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, ডক্টর প্রতীক দাস বিস্তারিত বিশ্লেষণ করেন। প্রতিনিধি সমীর দাস, MBS NEWS.
শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতা কিডনি ইনস্টিটিউটের তরফ থেকে আছেন এবং আজ এই বিশাল র্যালিতে আমাদের সাথে পা মিলিয়েছে।
এই যে আপনি একজন পেশেন্ট, আপনার কি ট্রান্সফার হয়েছে?
হ্যাঁ, আমার ট্রান্সপ্লান্ট।
এখন কেমন আছেন?
না, এখন ডায়ালিসিসে আমাদের যে কষ্টটা ছিল তার থেকে ট্রান্সপ্লান্ট করে এখন তার থেকে অনেকটা ভালো, জীবনটা তাতে দীর্ঘজীবী হয়।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি মালিক, দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ।
কোথা থেকে এসেছেন? হুম। যে এই বিষয়টা যেদিনকে বুঝলেন যে আপনার এখানে একটা ফেলিওর, আপনার যখন ট্রান্সফার হবে, এটা কত সালে?
আমার যখন কিডনি ফেলিওর হয়েছে তখন আমি দু হাজার বারো সাল।
হুম। তারপরে কবে আপনি ইয়ে
তারপর তারপরে আমার এই ডক্টর প্রতীক দাসের সঙ্গে যোগাযোগ করি এবং শুরু থেকেই যখন ক্রিয়েটিনিন বাড়তে থাকে তখন ডক্টর প্রতীক সাথে যোগাযোগ করি।
হুম হুম
তখন আমরা জানতাম না যে কিডনি খারাপ হলে পরে কী পরিস্থিতি দাঁড়ায়। আমি অনেক জায়গায় গিয়ে তারপর লাস্টে ফেলিওর হয়ে গেছি। আলটিমেটলি যখন ফেলিওর হয়ে গেল তখন আবার ডায়ালিসিস শুরু করলো এবং ডায়ালিসিস করতে করতে ডক্টর প্রতীক দাসই বললো ডায়ালিসিস করে বেশি দিন বাঁচা যায় না, তাই তোমাকে বিকল্প কিছু চিন্তা ভাবনা করতে হবে। বলতেই আমাকে কিডনি ট্রান্সপ্ল্যান্টের কথা বলে এবং কিডনি ট্রান্সপ্ল্যান্টই হচ্ছে আমাদের সুস্থভাবে বেঁচে থাকার রাস্তা। এবং তা শেষমেশ আমি দু হাজার পনেরো সালে দু দু বছর ডায়ালিসিস করার পর দু হাজার পনেরো সালে আমি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করি এবং আজ দু হাজার পঁচিশ সাল আমার দশ বছর পূর্ণ হয়েছে এবং এই কিডনি ট্রান্সপ্ল্যান্ট করে এখন আমি সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করছি।
আছি আমার ডাক্তার প্রতীক দাস, টাইমে ওষুধ খেতে হয়, এটি হচ্ছে মেন কারণ। আর ডায়ালিসিস হলে ওষুধ জলের পরিমাণটা কম খেতে হবে, ডায়েট ম্যাডাম মেনে চলতে হবে, এটি হচ্ছে কিডনি। কিডনি খারাপ হলে যে মৃত্যু তা না, কিডনি নিয়ে আমরা কাজ করছি সচেতনতার। হ্যাঁ, যাদের কিডনি খারাপ তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে প্রতিনিয়ত কিভাবে সুস্থ থাকা যায়, কোথা থেকে কোন ডাক্তারকে দেখালে ভালো হয়, কোন ডায়ালিসিস কোন সেন্টারটা ভালো, যাতে ট্রান্সপ্লান্টের সময় সরকারি সুবিধাগুলো পায় সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
ঠিক, thank you স্যার.
নমস্কার।
এই যে আজকে আন্তর্জাতিক কিডনি দিবস, এই যে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত যারা সাধারণ মানুষ আছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে যথেষ্ট চিন্তিত। কি বলবেন আজকে এই দিনে দাঁড়িয়ে?
দেখুন, প্রতি বছরের মতো এবছরও আজকে মার্চের দ্বিতীয় বৃহস্পতিবার বিশ্ব কিডনি দিবস পালিত হচ্ছে with a theme. International Society of Nephrology তারা একটা থিম দেয়। এবারে থিম হচ্ছে are your kidneys okay, protect early and detect early and protect the kidney health. অর্থাৎ কিনা আপনার কিডনি ভালো আছে তো, আপনি তাড়াতাড়ি অনুসন্ধান করুন এবং কিডনি স্বাস্থ্য বজায় রাখুন। এটার মধ্যে দিয়ে একটা বিরাট মেসেজ যাচ্ছে, অর্থাৎ আপনি যদি একটা ভালনারেবল গ্রুপে পড়েন, কিডনির অসুখ সাধারণত সাধারণ সবার ক্ষেত্রে হয় না, একটা ভালনারেবলদেরই হয়। যেরকম আপনি যদি এক্সট্রিমস অফ এজ হন, খুব বাচ্চা অথবা খুব বয়স্ক মানুষ, আপনি যদি প্রেগনেন্ট মহিলা হন বা গর্ভবতী মহিলা হন, এবং আপনার যদি ডায়াবেটিস থাকে, হাইপার টেনশন থাকে, খুব মোটা হন, পরিবারে কারো কিডনির অসুখ থাকে, বারবার স্টোন হয়, তো এদের ক্ষেত্রে আমাদের বলা হয় যে আপনারা কিন্তু সচেতন হন এবং আপনারা আর্লি অনুসন্ধান করুন কিডনি হেলথ ডিটেক্ট করার জন্য। এই মেসেজটা এবার এখান থেকে দেয়া হয়েছে, অর্থাৎ সচেতনতা বৃদ্ধি এবারের কিডনি বিশ্ব কিডনি দিবসের মেইন থিম।
ঠিক আছে, এই যে আজকে আপনি র্যালি করলেন এবং সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ, যারা আপনার হাত থেকে আজকে পুনরায় জীবন পেয়েছে, তারাও আজকে কিন্তু হাঁটলেন। তাদের তারা যে হাঁটলেন, কি শক্তি বলে?
দেখুন, কিডনির অসুখ এমন পার্টিকুলারলি যাদের ক্ষেত্রে কিডনি ফেলিয়ার হয়, নামটাই তার ফেলিয়ার, অর্থাৎ তাদের নিশ্চিত মৃত্যু, এটা জেনেই তারা চিকিৎসা করাতে আসেন। তাদের ক্ষেত্রে ডায়ালিসিস করে সাময়িকভাবে সুস্থ রাখা যায় বটে, কিন্তু বেশিরভাগ ডেফিনিটিভ ট্রিটমেন্ট হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টেশন। এই ধরনের মানুষেরা তাদের পরিবারের মানুষেরা এগিয়ে এসেছেন তাদের কিডনি দেওয়ার জন্য, এবং তারা সেটা পেয়ে একটা পুনর্জন্ম লাভ করেছেন, এটাই বলতে পারেন। কার হাত দিয়ে সেটা বড় কথা নয়, কিন্তু তারা একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। তারা যে চাকরি বাকরি করতেন সেটা করছেন, স্টুডেন্ট যারা তারা শিক্ষা দীক্ষা নিচ্ছেন এবং তারা পরবর্তীকালে ফ্যামিলি প্ল্যানিং করেছেন, সংসার বাড়িয়েছেন, আয় করেছেন, ছেলে মেয়েদের বাইরে পাঠিয়েছেন। তো সেইভাবে তাদের একটা নর্মাল মানুষ যারা একদম তাদের হতাশার দিকে হারিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এই এক পদ্ধতির মাধ্যমে নর্মাল জীবনে ফিরে এসছেন। এটাকে আমরা একটা পুনর্জন্মই বলতে পারি, এবং এটা এই মেসেজটাই এখান থেকে যায় যে যদি আপনার কিডনি ফেলিওর হয়ে থাকে দুর্ভাগ্যবশত, কিডনি ট্রান্সপ্লান্টেশনই কিন্তু আপনার শ্রেষ্ঠ চিকিৎসা, যেটা দিয়ে আপনি একটা নিয়ার নর্মাল অর্থাৎ একটা প্রায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন।
এখনো পর্যন্ত আপনার হাত দিয়ে কতজনকে এই পুনর্জীবন দিয়েছেন?
না, সেরকম তো এখন গুনে এটা সংখ্যাটা ইম্পর্টেন্ট নয়, তবে আমাদের কিডনি ট্রান্সপ্লান্টেশনের সংখ্যা প্রায় চার থেকে পাঁচ হাজারের কাছাকাছি।
এবং তাদের মধ্যে কতজন এখনো পর্যন্ত খুব সুন্দর জীবনযাপন করছে, কোন কোন ক্ষেত্রে কিছুটা হলেও অসুবিধার সৃষ্টি হচ্ছে?
আমাদের ক্ষেত্রে আমার ধরুন আমার বয়স এবং আমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আমি প্রায় গত পনেরো থেকে ষোলো বছর ট্রান্সপ্লান্ট আমার অভিজ্ঞতা আছে। তাদের ক্ষেত্রে আমাদের আশি শতাংশ মানুষই দশ বছরের বেশি সুস্থ আছেন। বিদেশি পরিসংখ্যান অনুযায়ী তো আমাদের চললে হবে না, আমাদের নিজস্ব ডেটা দরকার। অর্থাৎ আমাদের রুগীরা আমাদের এই সোশিও ইকোনমিক পার্সপেক্টিভে এই ধরনের দেশে যেখানে অর্থনৈতিক সমস্যা একটা বিরাট সমস্যা, সেখানে তারা কেমন সুস্থ থাকছেন সেটা খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে বহু মানুষ যেমন মেডিকেলি ব্যাপারটাতে ফিরে এসেছেন, এর সাথে সাথে আরও কয়েকটি জিনিস ইম্পর্টেন্ট হয় তাদের সুস্থ রাখার জন্য। এক হচ্ছে তাদের ফ্যামিলি সাপোর্ট। বহু মানুষ আমরা দেখেছি নিজেরা সচেতন হওয়া সত্ত্বেও যথেষ্ট ফ্যামিলি সাপোর্ট না থাকার জন্য তারা কিন্তু ঠিক মতন করে সুস্থ থাকতে পারেননি। দ্বিতীয় হচ্ছে যে পরবর্তীকালে যে মেডিসিন কস্ট সেটা কিন্তু অনেক বেশি। সরকারি উদ্যোগ ডেফিনেটলি অনেক এগিয়ে এসছে, তারা অনেক কম দামে এবং বিভিন্ন রকম ফান্ডের দ্বারা এই মেডিসিনগুলোকে দেয়। মেডিসিন কিন্তু জীবনদায়ী ওষুধ, এগুলো যদি তারা দুদিন না খান তাহলে কিডনি খারাপ হয়ে যেতে পারে, প্রতিস্থাপিত কিডনি। অতএব এটাকে মেনটেন করার জন্য একটা অর্থনৈতিক ব্যাপারটা খুব বেশি এবং সেক্ষেত্রে কিন্তু তাদের এই সাহায্যটা আমরা সমাজের কাছে আবেদন, আপনারা এই ধরনের পেশেন্টদের সাহায্য করুন। আমরা ক্যান্সার সম্পর্কে সচেতনতা আমাদের আছে, কিন্তু এই ধরনের পেশেন্ট যারা স্বাভাবিক জীবনে ফিরে এসছে তাদের ক্ষেত্রে আমরা যদি সমাজের দিক থেকে সরকারি তরফে বেসরকারি তরফে তারা যদি তাদের ওষুধপত্র কিনতে সাহায্য করেন তাদের কিন্তু এটা বহুদিন পর্যন্ত কিডনিটা সুস্থ থাকতে পারবে। এটা একটা বড় জিনিস। আর তিন নম্বর, আমরা যে পেশেন্ট তাদের ক্ষেত্রে বলি যে এইটা করে ফেলা মানেই কিন্তু আমরা বলি নিয়ার নর্মাল, অর্থাৎ স্বাভাবিক জীবন হলেও প্রায় স্বাভাবিক জীবন। অতএব ওষুধ কখনো মিস করবেন না, ইনফেকশন যাতে না হয় সেই সাবধানতা সারা জীবন বজায় রেখে চলবেন এবং সেক্ষেত্রে জীবনযাপন যেন নিয়ন্ত্রিত হয়, পার্টিকুলার প্রেশার না বাড়ে, সুগার না বাড়ে, বেশি মোটা না হয়ে যান, খাওয়ার খাদ্য খাবারের ব্যাপারে এই ফাস্ট ফুড জাঙ্ক ফুড এগুলো খাওয়া চলবে না এবং তাদের ওষুধপত্র সময় মতো খেতে হবে।
Thank you.